রংপুরের পীরগাছায় যথাযোগ্য মর্যাদায় পালিত হয়েছে আন্তর্জাতিক দুর্যোগ প্রশমন দিবস 2025। পীরগাছা থানা প্রতিনিধি এম এ হোসেন পাটোয়ারির তথ্যচিত্রে থাকছে বিস্তারিত।
এ বছরের প্রতিপাদ্য ছিল দুর্যোগ সহনীয় স্মার্ট বাংলাদেশ গড়ি। দিবসটি উপলক্ষে রবিবার সকালে উপজেলা প্রশাসন ও দুর্যোগ ব্যবস্থাপনা বিভাগের উদ্যোগে র্যালি ও বাস্তব মহড়ার আয়োজন করা হয়। র্যালিটি উপজেলা পরিষদ চত্বর থেকে শুরু হয়ে উপজেলার প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে। পরে অনুষ্ঠিত হয় ভূমিকম্প ও অগ্নিকাণ্ড বিষয়ক বাস্তব মহড়া। মহড়ায় ফায়ার সার্ভিস ও civil defence, Red Crescent Society এবং বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক শিক্ষার্থী অংশগ্রহণ করেন। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা শেখ মোহাম্মদ রাসেল। এ সময় উপজেলা প্রশাসনের বিভিন্ন দপ্তরের কর্মকর্তা, জনপ্রতিনিধি ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।